নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা, সুন্দর মানুষ হইতে সুন্দর মুখ প্রয়োজন হয় না। আমরা প্রায়ই বাইরের রূপ দেখে মানুষকে বিচার করি, কিন্তু মুখ তো ক্ষণস্থায়ী মায়া, তা সময়ের সাথে মলিন হয়। প্রকৃত সুন্দর মানুষ হওয়ার জন্য দরকার সুন্দর মুখ নয়, দরকার সুন্দর হৃদয়। এই হৃদয়ের সৌন্দর্য আসে গুণ থেকে, ক্ষমা, সরলতা এবং পবিত্রতা থেকে। আপনার ভেতরের এই দৈবী গুণগুলিই হল আত্মার আসল রূপ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, অভয়, সত্ত্বশুদ্ধি, জ্ঞান ও যোগে স্থিতি, দান, আত্মসংযম, সরলতা। শ্রীমৎ ভাগবত গীতার ষোড়শ অধ্যায়ের 1 ও 2 নং শ্লোক। এই গুণগুলিই হল আসল সৌন্দর্য। আপনার মুখ সুন্দর না হলেও আপনার চরিত্রই আপনাকে চিরকালের জন্য সুন্দর করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন।